Sangita's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও আরও একটা রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকে রান্না হবে মান কচু। এই কচুর রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে মাছ দিয়ে কচু রান্না করব, চিংড়ি মাছ দিয়ে মান কচু। চিংড়ি মাছটা নুন হলুদ মেখে নেওয়া হয়েছে। এবার মাছটা প্রথমে ভেজে তুলে নেওয়া হবে। আর সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। চিংড়ি মাছ দিয়ে মান কচুর রেসিপি কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তার আগে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। তো দেখতে থাকুন, মাছটা প্রথমে ভালো করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি মান কচুগুলো। সব কচুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে সাঁতলে নিচ্ছি। এরপর একে একে এর মধ্যে প্রথমে দেব নুন, তারপর এর মধ্যে দেব হলুদ। প্রথমে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার ভালো করে নুন হলুদ দিয়ে কচুটাকে সাঁতলে নিচ্ছি। নুন হলুদ দিয়ে সাঁতলে নেওয়ার পর মেন যে জিনিসটা, বেশ কয়েকটা গোটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে কিন্তু কচুর যে কোনো তরকারি দারুণ টেস্ট হয়। এরপর দিয়ে দেওয়া হলো জিরে গুঁড়ো আর আদা বাটা, ব্যাস, আর কোনো মশলা কিন্তু এতে ব্যবহার হয় না। আর তেলের পরিমাণটাও দেখলেন কতটা কম এখানে তেল ব্যবহার করা হয়েছে। তো একটু ভালো করে এবার সাঁতলে নিতে হবে। দিয়ে দিলাম জল। বেশ কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার একটু নেড়ে চেড়ে এটা হতে দিতে হবে। কিন্তু জল দেওয়ার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোও একসাথে দিয়ে দিলাম। তাতে কি হবে, ঝোলের টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে চিংড়ি মাছের গন্ধের জন্য। কারণ চিংড়ি মাছটা যত ফুটবে জলের মধ্যে, ঝোলের টেস্টটা ততটা বাড়বে।
তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাতে ফুট আসবে আর কচুটাও সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর ঝোলে ফুট এসে গেছে, এই যে ঝোলটাও গাঢ় হয়ে গেছে আর কচুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো আজকের এই কচু দিয়ে চিংড়ি মাছের সাধারণ কিন্তু খেতে অসাধারণ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর একটা কথা, এই কচুর তরকারিটা কিন্তু অসাধারণ হয়, আপনারা বাড়িতে করে দেখতে পারেন। আর নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।